প্রিয় শিক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। Tech Tuition Care coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে Math one chapter five, ঠিক আছে, পার্ট টু, ঠিক আছে। তো গত পার্টে আমরা কিভাবে একটা শব্দকে কিভাবে বিন্যাস করে স্বরবর্ণ আগে পরে এগুলো শিখতে পারছিলাম। তো ওই টার্মের যে ক্লাসগুলো যারা দেখে আসছিলা ওইটাকে আমি একটু সহজ টার্মে একটা জিনিস আজকে একটু শিখাই দিই। ধরো ওইটার ভিতরে স্বরবর্ণই শুধুমাত্র যে বললে এমন হবে এমনটা না, যদি বলে তিনটা ই আগে থাকবে বা তিনটা ই কে প্রথমে রাইখা, তাহলে সেক্ষেত্রেও কিন্তু পাশাপাশি রাইখা ওই একই ফর্মুলা ইউজ করবা, যেখানে তিনটা ইরে প্রথমে আগে নিজেদের মধ্যে সাজাবা, সেখানে থ্রি ফ্যাক্টরিয়াল বা থ্রি ফ্যাক্টরিয়াল, এখানে একটা মান পাবা কত। আবার তিনটা ইরে যদি একটা ধরে ওই যে আগের অঙ্কটা আমরা যারা দেখছিলাম তারা এই ফর্মুলাটা ইউজ করে কিন্তু অনেকগুলো অঙ্ক সলভ করতে পারবা। যেমন তোমাদের বইতে ইঞ্জিনিয়ারিং একটা ম্যাথ আছে, ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, ওই ম্যাথটাও কিন্তু সেম ফরমেশনে ইউজ করতে পারবা। তো আমাদের অবশ্যই আগের ভিডিওটা দেখে আসতে হবে, নাহলে দ্বিতীয় ভিডিওটা কিন্তু কিছুই বুঝবা না। তো আজকে আমরা আরেকটা ম্যাথ নিব, সেটা হলো এই অধ্যায়ের আরেকটা ডিফারেন্ট কোয়ালিটি ম্যাথ। এটা একটু মোটামুটি ভালোই আসে। তোমাদের অঙ্কটা আমি একটু দেখাই। অঙ্কটা হচ্ছে শূন্য এক দুই তিন আর চার, এই সংখ্যা পাঁচটি দিয়ে পাঁচ অঙ্কের সার্থক সংখ্যা, সার্থক জোড় সংখ্যা মনে হয়, হ্যাঁ জোড় সংখ্যা, জোড় সংখ্যা কত বার গঠন করা যাবে, ঠিক আছে। এটা হাতের লেখা বুঝতে কষ্ট হলে ভয়েসের সাথে মিলিয়ে মিলিয়ে বুঝে নিও একটু কষ্ট করে, কারণ রিসেন্ট টাইমে অনেক বেশি বোর্ডে লিখতে হয় তো খাতায় লেখা কম হয়, সেজন্য আর কি হাতের লেখা খাতাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন দেখো এখানে আমাদের যে জিনিসটা বলছে শূন্য এক দুই আর কত তিন, এটা বোঝার জন্য আমরা দাঁড়াও আরেকটা পেজ নিয়ে নিই। এটা বোঝার জন্য আমরা যেটা আমরা করবো সেটা হলো শূন্য একটা সংখ্যা, ঠিক আছে, ওয়ান একটা সংখ্যা, টু একটা সংখ্যা, থ্রি একটা, ফোর একটা। এইখানে এইটা শেষে থাকলে, এইটাও শেষে থাকলে এবং এটাও শেষে থাকলে সংখ্যাগুলো কি হবে? জোড়। একটু যদি দেখাই আমি, one zero three two four অথবা one zero three four two অথবা one three four two zero, এই তিনটাই কিন্তু কি সংখ্যা? জোড় সংখ্যা। তাই শেষে চার থাকলেও জোড়, শেষে কি আমার দুই থাকলেও জোড়, শেষে শূন্য থাকলেও জোড়। এখন একটু খেয়াল করো, আমরা এর আগের ক্লাসে শিখে আসছিলাম যে সংখ্যাটা আমরা শেষে বা শুরুতে রাখবো সেটা বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো ফ্যাক্টোরিয়াল করবো। তাহলে যদি শেষে চার রাখো, চারে বাদ দাও, তাহলে কত ফ্যাক্টোরিয়াল? এটার জন্য একটা ফোর ফ্যাক্টোরিয়াল আসে। শেষে দুই যদি রাখো তাহলে দুই চার রাখো, চার ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। আবার শেষে যদি শূন্য রাখো তাহলে কত? আবার চার ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। তাহলে প্রত্যেকটার জন্য আমার কত ফ্যাক্টোরিয়াল আসবে? চার ফ্যাক্টোরিয়াল। কিন্তু ঝামেলাটা হলো এই দুইটা স্টেপে প্রত্যেকেই চার ফ্যাক্টোরিয়াল, চার ফ্যাক্টোরিয়াল, চার ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, মানলাম যে আমার যে সংখ্যাটা ধরবো সেই সংখ্যাটা বাদে বাকি সংখ্যার ফ্যাক্টোরিয়াল। তাহলে বাকি সংখ্যা কত? চারটা, চারটা ফ্যাক্টোরিয়াল, এটাও চারটা, চারটা ফ্যাক্টোরিয়াল, এটাও চার, চার ফ্যাক্টোরিয়াল। কিন্তু এই যে দেখো, এই সংখ্যাটার ভিতরে প্রথমের মধ্যে শূন্য আসিয়া পড়তে পারে। এই যে চারটা পাঁচটা অঙ্ক বানাবা, সেক্ষেত্রে যদি প্রথমে শূন্যটা এসে পড়ে, ওয়ানের জায়গায় যদি শূন্য আসে, এখানে ওয়ানের জায়গায় যদি শূন্য আসে, তাহলে এই সংখ্যাগুলো কিন্তু আর পাঁচ অঙ্কের থাকবে না। তাহলে সেক্ষেত্রে কয় অঙ্কের হয়ে যাবে? চার অঙ্কের। এখন দাও, তাহলে এই শূন্যটা আমি বাদ দিয়ে হিসাব করবো যে শূন্যটা আমি প্রথমে বসবে না এমন, তাহলে বাকি সংখ্যা রইল কটা? একটা, দুইটা, তিনটা ফ্যাক্টোরিয়াল। তাহলে এটার জন্য আবার কি করতে হবে? তিন ফ্যাক্টোরিয়াল আর তিন ফ্যাক্টোরিয়াল করতে হবে। তাহলে এই চার ফ্যাক্টোরিয়াল দিয়ে তিন ফ্যাক্টোরিয়াল যখন মাইনাস করবা তখনই পাবা কত? আমার এই পাশে কতভাবে এটা সাজানো যাবে, আবার এই পাশেও কতভাবে সাজানো যাবে। আর এটা চার ফ্যাক্টোরিয়ালে চব্বিশ বার আসবে, চব্বিশ হবে অ্যান্সার। কথা বুঝতে পারছি? তা আমি তো তোমার এটা ম্যাথমেটিক্যালি লিখিতভাবে এটা দেখাই দিই। শেষে দুই রেখে সাজানো যাবে, ঠিক আছে। শেষে দুই রেখে সাজানো যাবে কতবার? ফোর ফ্যাক্টোরিয়াল, that's mean চব্বিশ বার, ঠিক আছে। প্রথমে প্রথমে শূন্য না রেখে সাজানো যাবে, সাজানো যাবে। বলছিলাম কি, তুমি এই সংখ্যা চারটার ভিতরে তুমি শেষে রাখছো কি দুই, এরকম ভাবে কত চব্বিশ বার সাজাইতে পারলাম যে চব্বিশ বার কি এই শেষে দুই থাকবে, কিন্তু তার ভিতরে এই শূন্য আগে চলে আসার চান্স থাকে কত, দুই তো আগেই বাদ দিছো, তাহলে শূন্য এবার বাদ দাও, বাকি রইল তিনটা সংখ্যা, তাহলে থ্রি ফ্যাক্টরিয়াল। কত ফ্যাক্টরিয়াল? থ্রি ফ্যাক্টরিয়াল। তার মানে ছয় বার কি শূন্য কি সামনে চলে আসতে পারে, ঠিক আছে, শূন্য কি সামনে চলে আসতে পারে। তাহলে প্রথমে সরি শেষে দুই রেখে সার্থক পাঁচ অঙ্কের জোড় সংখ্যা কয়বার হবে? চব্বিশ বার থেকে ছয় বার কি বিয়োগ, তাহলে কয়বার? আঠেরো বার। বুঝতে পারছো? কারণ চব্বিশ বার থেকে ছয় বার বাদ দিলাম কেন? চব্বিশ বার তো শূন্য চলে আসবে, শূন্য সহ কাউন্টিং, আর যখন শূন্য সামনে আসার চান্স আছে কয়বার? ছয় বার। তাহলে ছয় বার যদি বাদ না দিই তাহলে ছয় বার কি চার সংখ্যা হবে, ছয় পাঁচ সংখ্যা কি হবে? ওইগুলো হবে কি চার সংখ্যা, তাহলে ওই ছয় বার বাদ দিতে হবে। ওকে, এখন দাও অনুরূপভাবে, অনুরূপ ভাবে শেষে চার বসে, ঠিক আছে, সার্থক পাঁচ অঙ্কের জোড় সংখ্যা, জোড় সংখ্যা কয়বার হবে? ওই আঠেরো বার, কারণ দুই আর চার কি সেম, দুই আর চার কি সেম। দেখো তাহলে আমার শেষে কয়বার, যদি আমি দুই ও চার দুই বসাই তাহলে আমার কতবার আসবে? আঠেরো বার। কয়বার? আঠেরো বার। এই যে শেষে যদি আমি দুই বসাই তাহলে কত, সেটাও আঠেরো বার সাজাইতে পারবো, আর শেষে চার বসালেও কত? আঠেরো বার, কারণ এটার এটার টার্ম কি সেম, তাই আমরা অনুরূপভাবে লিখবো। এখন একটা নাম বাকি রয়েছে না, এই যে এটা দিয়ে উঠাও তো, দেখো তাহলে কি শেষে শূন্য বসিয়ে সার্থক জোড় সংখ্যা, এদিকে পাঁচ অঙ্কের লিখে নেবা, পাঁচ অঙ্কের জোড় সংখ্যা কতবার হবে? ফোর ফ্যাক্টরিয়াল, that's mean কত? চব্বিশ বার, কারণ এটার মধ্যে সামনে যা আসবে সব কি এক দুই তিন, এগুলো সব সার্থক সংখ্যা, ঠিক আছে, ওইগুলায় কোনো কমার চান্স নাই। তাহলে মোট সংখ্যা গঠন করা যাবে, শূন্যর জন্য যাবে কত? চব্বিশ বার, চারের জন্য যাবে কতবার? আঠারো বার, আর দুইয়ের জন্য যাবে কত? আঠারো বার। তাহলে টোটাল কত?
ষাট বার, ঠিক আছে? আর ষাট বার টোটাল আমরা বাহাত্তর বার পারতাম, তিন চব্বিশ কত? বাহাত্তর। তাহলে বাহাত্তরের বারের মধ্যে ছয় বার আসতো কি দুই যদি বসাইতাম তাহলে চার অঙ্কের হয়ে যেত, আবার যদি ছয় বার কি চার বসালে কি চার অঙ্কের হয়ে যেত, ঠিক আছে? ওই যে শূন্য আগে চলে আসতো, এই ছয় বার শুধুমাত্র ছয় ছয় বারো বার কি গেছে বাদ হয়ে গেছে, নাহলে বাহাত্তর বার আসতো। ক্লিয়ার? এটা বুঝতে পারছি? আচ্ছা, এই ম্যাথটা এখানে খুবই ইম্পর্টেন্ট। এই টাইপের যদি বিজোড় বলে, ধরো এই অঙ্কটাই যদি আমার বিজোড় বলতো তাহলে আমরা বিজোড়ে করতাম কি, ওই যে একবার করতাম কি তিনের জন্য, শেষে তিন বসাইতাম, শেষে কত তিন, সেক্ষেত্রে আবার ওই যে আঠারো বার আসতো, আবার কত শেষে কত বসাইতাম ওয়ান, শেষে কত ওয়ান বসাইতাম, তাহলে ওয়ান বসাইলে আবার আসতো কত আঠেরো বার। এটাই তো শেষে শূন্য বসানোর কোনো সুযোগ নেই আছে, তাহলে দুইটাই স্টেপ থাকতো, আমার অ্যান্সার আসতো কত ছত্রিশ বার। জাস্ট এই লেখাটা চেঞ্জ করতাম, শেষে এক রেখে কি সার্থক পাঁচ অঙ্কের বিজোড় সংখ্যা কত হইতো, এই যে চব্বিশ মাইনাস কত ছয়, ঠিক আছে? এই জায়গায় লিখতে দুইয়ের জায়গায় লিখতে কি একবার এক, আরেকবার এখানে লিখতে কত তিন, বুঝতে পারছি? এই হলো সিমিলার প্যাটার্নের একটা অঙ্ক, এই ম্যাথটাই তোমাদের বাকি ছিল। তো আশা করি তোমাদের এই অধ্যায়ে এই প্যাটার্নেরই অঙ্ক আসবে পরীক্ষা আসলে। তোমরা দু চারটে অঙ্ক বাসায় বসে প্র্যাকটিস করতে পারো। আমি একটু দেখাই দিতেছি তোমাদের এই অঙ্কগুলো, একটু বাসায় দেখো। যেমন এখানে আছে ম্যাথমেটিক্স আছে, ঠিক আছে, ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তারপর হলো এই যে পলিটেকনিক, ঠিক আছে, এইটা করবা। তারপর ইঞ্জিনিয়ারিং আছে, এইটা করবা। এই যে ইঞ্জিনিয়ারিং এ যেটা বললাম আমি, ইঞ্জিনিয়ারিং এ যে আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম সেখানে ছিল যে এই যে কতগুলোতে ই তিনটি একত্রে থাকবে। তাই একত্রে থাকার অঙ্ক কিন্তু আমরা একটা আগে করে আসছিলাম, যে একত্রের কথাটা আমরা কিন্তু স্বরবর্ণ করে আসছিলাম, মনে আছে? এই যে স্বরবর্ণ কতটুকুলো একত্রে থাকবে, তো এখানে স্বরবর্ণটা আমরা খালি বাদ দিয়ে এখানে লিখবা কি তিনটা ইর হিসাব, তাহলে এই তিনটা একসাথে লেখে থ্রি ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই কত থ্রি ফ্যাক্টোরিয়াল করবা একবার, আর একবার করবা কি এই যে আরেকবার কি করবা দাঁড়াও দেখাচ্ছি। এই যে স্বরবর্ণ জায়গায় লিখবা কি তিনটি ইকে একটি ধরে সাজানো যাবে, তাহলে যদি ওটা এগারোটা হয় তাহলে তিনটে ইরে বাদ দিলে হবে কত আটটা যোগ একটা নয়টা হবে, ঠিক আছে? নাইন বাই কত, যেগুলো রিপিটেড সংখ্যা সেগুলো ভাগ করে দেবা, ঠিক আছে, একই ওয়ে। ওকে, তাহলে এই জিনিসটা তোমরা নিজেরা প্র্যাকটিস করবা আর সাথে ইলেকট্রিক্যালটা করবা, এটাও ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তো এই ম্যাথগুলো তোমরা বাসায় বসে প্র্যাকটিস করবা, যদি কোনো সমস্যা আমাদের জানাও, আমরা চেষ্টা করবো আনাদার কোনো ভিডিও তোমাদের আপলোড করার জন্য। আর সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবা, এবং তোমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে ওরাও উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলের অবশ্যই তোমরা শেয়ার করবা যাতে পর তোমাদের ভাই ব্রাদার যারা বন্ধু বান্ধব আছে তারা একটু অন্ততপক্ষে যাদের আর্থিক সমস্যা আছে তারা ফ্রিতে জানি ক্লাসগুলো পেতে পারে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।